আগেই বলেছি যে আমাদের সাংবাদিকদের সাথে, সাংবাদিক ভাইদের সাথে আমাদের যে সম্পর্ক উন্নয়ন সহ মতবিনিময় করব আমরা, কীভাবে আমরা আমরা আমাদের সীমান্তে আমাদের কার্যক্রম আরও জোরদার করতে পারি এবং চোরাচালান সহ অন্যান্য সকল অপরাধ অপরাধ আমরা সীমান্তে কীভাবে আরও প্রতিহত করতে পারি, আরও কীভাবে সুসংহত করতে পারি, সেই বিষয়েই হচ্ছে আপনাদের সাথে আজকে এই আলোচনা। তো আলোচনার শুরুতেই আমি হচ্ছে আমরা আমাদের কার্যক্রমটা আপনাদের কিছুটা দেখাবো। আমার এই আলোচনার অংশ তিনটা পর্বে তিনটি বিষয়ের উপরে আমরা আলোচনা করব। বেসিক্যালি অপারেশন এবং প্রশাসনিক দায়িত্বপূর্ণ এলাকা আমাদের রামু সেক্টরের, সেটা আপনাদেরকে জানাবো, আভিযানিক কার্যক্রম এবং আমাদের সাফল্য এবং চ্যালেঞ্জ যেগুলি আমরা প্রতিনিয়ত ফেস করি সেই চ্যালেঞ্জগুলি আপনাদেরকে আমরা উপস্থাপন করব বা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের অপারেশনাল দায়িত্বপূর্ণ এলাকা একশো চুয়াত্তর কিলোমিটার, এর মধ্যে সেন্ট মার্টিনস এবং নাফ নদী সহ যে জলসীমা সেটা তেরাশি কিলোমিটার এবং আমাদের স্থল সীমান্ত একানব্বই কিলোমিটার, টোটাল একশো চুয়াত্তর কিলোমিটার সীমান্ত। অর্থাৎ আমাদের রামু সেক্টর, আমি সেক্টর কমান্ডার রামু, সুতরাং আমার সেক্টরের যে দায়িত্বপূর্ণ এলাকা টোটাল একশো চুয়াত্তর কিলোমিটার দায়িত্বপূর্ণ এলাকা। এই দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে আমাদের প্রশাসনিক এলাকাও আছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার জন্য ইউনিট টু সিভিল পাওয়ার অথবা ইলেকশনের সময় আমরা যে দায়িত্ব পালন করি সেই দায়িত্ব পালনের হচ্ছে পরিসীমা হচ্ছে আমাদের কক্সবাজার জেলা এবং বান্দরবান জেলার শুধুমাত্র নাইক্ষ্যংছড়ি উপজেলা। আমাদের আভিযানিক কার্যক্রম এবং সাফল্য, এই আভিযানিক কার্যক্রম এবং সাফল্য আমি হচ্ছে কথা না বলে আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো, যার মাধ্যমে আপনারা সার্বিক আমাদের কার্যক্রম সম্পর্কে জানতে পারবেন।
সুদীর্ঘ দুইশো ত্রিশ বছরের ঐতিহ্যবাহী বর্ডার গার্ড বাংলাদেশ বর্তমানে একটি আধুনিক, সুশৃঙ্খল ও সুসংগঠিত বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতার সূচনা লগ্ন থেকে আজ অবধি দেশের চার হাজার চারশত সাতাশ কিলোমিটার সুদীর্ঘ সীমান্ত প্রহরার মাধ্যমে দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার সুমহান দায়িত্ব অত্যন্ত দৃঢ়তা ও সফলতার সাথে পালন করে আসছে সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ। সময়ের পরিক্রমায় চোরাচালান প্রতিরোধ, মাদক এবং নারী ও শিশু পাচার সহ যে কোনো আন্তঃসীমান্ত অপরাধ দমনের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলার মাধ্যমে জনগণের জানমালের নিরাপত্তা বিধানে বিজিবি সকলের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। সীমান্ত রক্ষা এবং মাদক ও চোরাচালান প্রতিরোধে বিজিবির অগ্রযাত্রার অন্যতম পথিকৃৎ হল কক্সবাজার রিজিয়ন। বাংলাদেশের সর্বদক্ষিণ পূর্ব অঞ্চলের তিনশো পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ মায়ানমার ভারত সীমান্ত প্রহরার নিঃসঙ্গ কাণ্ডারি এই রিজিয়নটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার আঠারো সালের আট নভেম্বর। বর্তমানে দুটি সেক্টর এবং আটটি ব্যাটালিয়নের সমন্বয়ে কক্সবাজার রিজিয়ন বিরামহীনভাবে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে নিয়োজিত রয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই আধুনিক প্রযুক্তি, উন্নত প্রশিক্ষণ, দক্ষ নেতৃত্ব, সূক্ষ্ম পরিকল্পনা এবং প্রতিনিয়ত দুর্দান্ত অভিযান পরিচালনার মধ্য দিয়ে সীমান্ত সুরক্ষা এবং মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে অভাবনীয় সাফল্য অর্জনের অনন্য নজির সৃষ্টি করে চলেছে কক্সবাজার রিজিয়ন। পাহাড়, বনাঞ্চল, বিস্তীর্ণ জলাভূমি ও সাগর বেষ্টিত বাংলাদেশের সবচাইতে অপরাধপ্রবণ এই অঞ্চলে আন্তঃরাষ্ট্রীয় অপরাধ দমনে কক্সবাজার রিজিয়ন ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। মাদকের আগ্রাসন থেকে দেশ, সমাজ ও তারুণ্যকে রক্ষা করতে সকল ধরনের নিষিদ্ধ মাদক, বিশেষত ভয়ানক ক্রিস্টাল মেথ আইস এবং ইয়াবা ট্যাবলেটের অবাধ বিস্তার রোধে এই রিজিয়নের অনবদ্য অবদান রয়েছে। দুই হাজার কোটি টাকার মাদকদ্রব্য উদ্ধার কক্সবাজার রিজিয়নের সামর্থ্য ও সাফল্যের অনন্য স্মারক। সততা ও সত্যবাদিতা, আনুগত্য, নিষ্ঠা এবং শৃঙ্খলা, এই চারটি গুণের অনন্য সমন্বয়ে বিজিবির প্রতিটি সদস্যই অবারিত দেশপ্রেম ও একাগ্রতার সাথে অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। আজ তাই তো ও আস্থার প্রতীক। এই অবিরাম পথ চলায় বর্ডার গার্ড বাংলাদেশের অগ্র আত্মত্যাগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তাদের সকলের প্রতি জানাই আমাদের বিনম্র শ্রদ্ধা ও গভীর কৃতজ্ঞতা। দেশের সার্বভৌমত্ব দৃঢ় প্রতিজ্ঞ। বর্ডার গার্ড বাংলাদেশ, সীমান্তে অতন্ত্র।
ছবির মাধ্যমে আপনাদের কিছু কার্যক্রম আমরা দেখাচ্ছি। আমাদের চেকপোস্ট ডিউটি কাজ যেটা আমরা করে থাকি, আমাদের বিভিন্ন ইকুইপমেন্ট এবং আমাদের ডগ স্কোয়াড আছে, তাদের মাধ্যমে আমরা চেকপোস্টে যে দায়িত্ব পালন করি তার কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইয়াবা সহ বিভিন্ন মাদকদ্রব্য যেভাবে এখান থেকে চোরাচালান করা হয়, অভিনব পন্থায় অভিনব উপায়ে এই চোরাচালানগুলি হয়ে থাকে, যেগুলি আমরা প্রতিনিয়ত আমাদের উদ্ভাবনী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা সেগুলি ধরতে সক্ষম হই। সাফল্যের কিছু ছবি, আমাদের টহল কার্যক্রমের কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বিগত বছরগুলিতে আমাদের সাফল্যের কিছু পরিসংখ্যান, এটা স্লাইডটা তো পরিষ্কার না, তবে আমি বলতে পারি দুই হাজার চব্বিশ সালে আমরা প্রায় বারোশো কোটি টাকার সিজার আমাদের হয়েছিল এবং দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত আমরা প্রায় আড়াইশো কোটি টাকা সিজার করেছি। আমাদের বছর ভিত্তিক কিছু পরিসংখ্যান এখানে দেখানো হয়েছে। বেসিক্যালি এই বিষয়টা আমি আলোকপাত করব, সেটা হচ্ছে আমরা কি কি চ্যালেঞ্জ আমরা ফেস করি সীমান্তে। আপনারা জানেন যে আমাদের চ্যালেঞ্জসমূহ মধ্যে অন্যতম হচ্ছে সীমান্তে অস্থিরতা। মায়ানমার সীমান্তে আমরা মায়ানমার সীমান্তে কাজ করি, বাংলাদেশ মায়ানমার সীমান্তে আমাদের যে সীমান্ত রয়েছে, অলরেডি বলেছি একশো চুয়াত্তর কিলোমিটার সীমান্ত, এই সীমান্তের পুরোটাই আমাদের মিয়ানমারের সাথে। আপনারা জানেন মিয়ানমারের অভ্যন্তরে যে জাতিগত সংঘাত চলছে বা তাদের বিভিন্ন আর্ম গ্রুপের সাথে মিয়ানমার সরকারের যে সংঘাত চলছে, সেই সংঘাতের সংঘাতময় পরিস্থিতির কারণে আমাদের সীমান্তে অস্থিরতা চলছে এবং এই সীমান্তের অস্থিরতাকে সাথে নিয়েই আমরা আমাদের চোরাচালান দমন সহ সীমান্ত রক্ষা সকল দায়িত্ব পালন করে থাকি। সুতরাং এইটা আমাদের একটা চ্যালেঞ্জ দায়িত্ব পালনের ক্ষেত্রে। প্রযুক্তিগত এবং অবকাঠামোগত সীমাবদ্ধতা আমাদের রয়েছে, যে সীমাবদ্ধতা প্রযুক্তির কোনো সীমাবদ্ধতার কোনো শেষ নেই। আমরা একটা নতুন একটা প্রযুক্তি আনি, সেই প্রযুক্তি কিছুদিন পরে ব্যাকডেটেড হয়ে যায় বা আউটডেটেড হয়ে যায়, নতুন প্রযুক্তি আবার নিয়ে আসতে হয়। সুতরাং এই সীমাবদ্ধতা প্রতিনিয়তই আমরা ফেস করি এবং আমরা চেষ্টা করি এই সীমাবদ্ধতাটাকে কাটিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা পরিচালনা করার জন্য। আমাদের মানব সম্পদের অর্থাৎ আমাদের জনবলের ঘাটতি রয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে এই সমস্যা সমাধানের লক্ষ্যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদের এই টেকনাফে রামু সেক্টরের অন্তর্গত টেকনাফ আরেকটি ব্যাটালিয়ন অর্থাৎ উখিয়া ব্যাটালিয়ন উনি অনুমোদন দিয়েছেন এবং সেই অনুমোদনের প্রেক্ষিতে এই ব্যাটালিয়নটি হচ্ছে উদ্বোধন হয়েছে এবং কার্যক্রম শুরু করেছে। আঞ্চলিক এবং আন্তর্জাতিক কিছু রাজনৈতিক চাপ থাকে আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে, সেটা একটা আমাদের সীমাবদ্ধতা। আমাদের অর্থায়ন এবং বাজেটের স্বল্পতা আছে, এটা আমাদের কার্যক্রমের অন্যতম সীমাবদ্ধতা। সামাজিক সামাজিক চ্যালেঞ্জ, যে জিনিসটা আপনাদেরকে বেশি হাইলাইট করতে চাই, সামাজিক চ্যালেঞ্জ অর্থাৎ আমরা প্রতিনিয়ত কিছু সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলা করি আমাদের সীমান্তে। এটার কিছু পরবর্তীতে এই এটার কিছু বিস্তারিত ছবি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ কিছু সময় স্থানীয় জনগণের সাথে আমাদের বিরোধ এবং সংঘর্ষের সৃষ্টি হয় আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমরা জনগণ এবং আপনাদের সহযোগিতা একান্ত কাম্য করি। এই চ্যালেঞ্জগুলি মোকাবেলায় আমরা কি করছি সেটারও একটু ছোট কিছু বুলেট ফর্মে কিছু কথা আমি বলেছি। এর মধ্যে বেসিক্যালি এই সবগুলি আমরা চেষ্টা করছি এই এই চ্যালেঞ্জগুলিকে সাথে নিয়েই আমাদের সীমান্তে আমরা কিভাবে ভালোভাবে সুসংহতভাবে আমরা কাজ করতে পারি। আমরা আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটাচ্ছি আমাদের এই দায়িত্ব পালনের ক্ষেত্রে। বিভিন্ন আধুনিক প্রযুক্তি অলরেডি আমরা নিয়ে এসেছি। আবার আমি বলেছি যে সবসময় এটা ব্যাকডেটেড হয়ে যায়, নতুন প্রযুক্তি আনতে হয়। আমরা সবসময় এই প্রযুক্তিটাকে চেঞ্জ করতে থাকি। আমরা চেষ্টা করছি আধুনিক প্রযুক্তি আরও যত থেকে যত বেশি আনা আনানো যায় আমাদের এই সীমান্ত সুরক্ষায়। দক্ষ জনবল এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, আমাদের ডিজি মহোদয় বলেছেন যে আমাদের জনবল বৃদ্ধির কার্যক্রম শুরু হয়েছে, আরও জনবল নিয়োগ শুরু হয়েছে, প্রায় সাড়ে চার হাজার জনবল আমাদের বিজিবিতে আগামী ইলেকশনের আগেই হচ্ছে এই জনবল আমাদের টিএনডিতে অথবা আমাদের অবকাঠামোর মধ্যে আসবে। তো সেটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট। এভাবে সরকার প্রতিনিয়ত চেষ্টা করছে, আমাদের বিজিবি থেকেও চেষ্টা করা হচ্ছে যে আমাদের জনবলকে জনবল বৃদ্ধি করা এবং জনবলকে দক্ষ করে তোলা, যেন আমরা সীমান্ত সুরক্ষায় আরও সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারি। আমরা আমরা আপনারা জানেন যে আপনি একটা উন্নয়নশীল দেশ, সুতরাং আমাদের বাজেটের ঘাটতি আছে। তো সরকার চেষ্টা করছেন আমাদেরকে যথাসম্ভব বাজেট দেওয়ার জন্য। আমরা আমরাও চেষ্টা করছি স্বল্প বাজেটের মধ্যে আমাদের দায়িত্ব কীভাবে সঠিকভাবে পালন করা যায় সেই বিষয়গুলি দেখার জন্য। স্থানীয় জনগণের সাথে সম্পর্ক উন্নয়ন, এইটা আমি মনে করি সবথেকে গুরুত্বপূর্ণ। আজকে যে কারণে আপনাদের সাথে এই মতবিনিময় সভা আমরা করছি, সম্পর্ক উন্নয়ন একটা বড় জিনিস আমি মনে করি বা আমরা মনে করি। আমাদের আপনাদের সাথে যদি বা জনগণের সাথে যদি আমাদের সম্পর্ক ভালো থাকে, তাহলে আমরা যে সামাজিক চ্যালেঞ্জ যেটা ফেস করি সেটা আমরা অনেকাংশেই লাঘব হবে এবং আমরা সেটা কাটিয়ে উঠে সীমান্তে আরও সুন্দরভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারবো। কিছু ঘটনা এগুলি আপনারা জানেন, এগুলি আমি বিস্তারিত বলবো না। বিজিবি উপরে আক্রমণের কিছু ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি যে বিভিন্ন সময় আমরা দায়িত্ব পালন করতে যেয়ে হামলার যে শিকার হই এবং আমরা যে হচ্ছে প্রতিনিয়ত বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করি এই দায়িত্ব পালনের ক্ষেত্রে, তারই কিছু ছবি এবং কিছু ঘটনা এখানে আছে। দেখেন আমাদের গাড়িগুলি কিভাবে ভাঙচুর করা হয়েছে সীমান্ত রক্ষার দায়িত্ব পালন করতে যেয়ে। স্থানীয় জনগণ অনেক সময় আমাদের উপরে চড়াও হয়ে যায় যখন আমরা হচ্ছে সীমান্তে যাই চোরাচালান প্রতিরোধ দমন বা সন্ত্রাস দমন অভিযান করার জন্য, সেখানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করা হয় এবং প্রতিনিয়ত এরকম চ্যালেঞ্জ আমরা প্রতিনিয়ত ফেস করি এবং আমরা খুব ধৈর্যের সাথে এগুলি মোকাবেলা করি। প্রয়োজন না পড়লে আমরা কখনোই আমাদের হাতিয়ার বা অস্ত্র ব্যবহার করি না। নিতান্ত প্রয়োজন হলে যখন আমরা একদম আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই শুধুমাত্র আমাদের অস্ত্র ব্যবহার করতে হয়। তাও আমরা এমনভাবে অস্ত্র ব্যবহার করি যেন এটি জানমালের ক্ষতি না করে। এগুলি সবই একই ধরনের ইয়ে আমাদের উপরে আক্রমণের বা আমাদেরকে হচ্ছে প্রতিহত করার জন্য, সীমান্ত রক্ষা এবং চোরাচালান দমন প্রতিহত করার জন্য স্থানীয় জনগণ বা স্থানীয় জনগণ বলবো না, এটা সন্ত্রাসীরা, চোরাকারবারিরা বা সন্ত্রাসীরা যেভাবে আমাদের উপরে আক্রমণ করে তার কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন বা ঘটনাও এখানে আছে।
ধন্যবাদ সবাইকে আমার বক্তব্য এবং এই স্বল্প সময়ের জন্য এখানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের এই প্রেজেন্টেশনটা উপভোগ করার জন্য। এখন যদি আপনাদের কোনো কিছু থাকে বা কোনো কিছু যদি আপনারা বলতে চান, বা ডেফিনেটলি আপনাদের সাথে মতবিনিময় করার জন্যই আমরা আজকে এখানে সমবেত হয়েছি, সুতরাং আপনাদের সাথে আমরা কথা বলবো। জি বলেন। আচ্ছা, এক মিনিট, এখানে একজন দাঁড়িয়েছে, ওনার কথা শুনে মাইক দিব আপনাকে, তাহলে কথাটা বলতে সুবিধা হবে।
ধন্যবাদ সম্মানিত সেক্টর কমান্ডার মহোদয়, আজকে আমাদেরকে মত বিনিময়ে দাওয়াত করেছেন। আসলে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের পর একটা সম্পর্ক প্রশ্ন করব। প্রশ্নটা হলো, আজকে যে মত বিনিময় সভা, সেটা, সেটা কি আপনাদের এই মহাপরিচালক থেকে নির্দেশনা আছে কিনা, একটা বিষয়। সম্পর্ক আরেকটা প্রশ্ন হলো গিয়ে, আপনার কক্সবাজারের বিভিন্ন জায়গায় সীমান্ত এলাকা ছাড়াও বিভিন্ন জায়গায় যে মাদক নিয়মিত উদ্ধার হচ্ছে এবং আপনার বিভিন্ন জায়গায় পরিত্যক্ত মাদক উদ্ধার হচ্ছে ইয়াবা সহ, এই মাদকগুলো সীমান্ত পেরিয়ে আসার ক্ষেত্রে আপনাদের দায়িত্ব পালনের কোনো সীমাবদ্ধতা আছে কিনা এবং কিভাবে সীমান্তে আপনারা দায়িত্ব পালন করেন, যদি একটু আপনার পক্ষ থেকে ব্রিফ করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রশ্নের শুরুতে আপনাদের যদি পরিচয়টা দেন তাহলে একটু ভালো হয়, কারণ আমরা সবাই সবাইকে চিনি না, আর সবার পরিচয় নিতে গেলেও অনেক সময় লাগবে। পরিচয় দিয়ে একটু কথা বলবেন তাহলে ভালো হবে। প্রথমত হচ্ছে যে আমরা চেইন অফ কমান্ড অনুযায়ী কাজ করি, আমরা চেইন অফ কমান্ডের বাইরে কোনো কাজ করি না। সুতরাং যে কোনো কাজ করতে গেলে অবশ্যই আমাদের অনুমতি থাকে, কোনো অনুমতি ছাড়া আমরা কোনো কাজ করি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সীমাবদ্ধতা, আমরা সীমান্তে কাজ কি করি সেটাই আপনাদের কিন্তু এতক্ষণ দেখালাম, যে আমাদের সীমান্তের সীমাবদ্ধতা এবং আমাদের সীমান্তের যে সমস্ত প্রবলেমগুলি আছে সেগুলি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আমরা কাজ করছি। আপনি যদি আরেকটু স্পেসিফিক জানতে চান সেটা বলতে পারেন, বাট ইন জেনারেল আমরা এইভাবেই সীমান্তে কাজ করে থাকি।
তুমি দিকে যাও, তুমি পাশে থাকো।
ধন্যবাদ সেক্টর কমান্ডার মহোদয়। আমার প্রশ্ন হচ্ছে, আমি মাহবুব, দৈনিক কালবেলা কক্সবাজার প্রতিনিধি।
আপনার পরিচয়টা বলে।
আমার আমি জানতে চাই আজকে এই যে সীমান্তে আপনারা কাজ করেন, এখানে প্রায় সময় দেখা যায় তিনটি পক্ষ, বাংলাদেশের আপনারা সীমান্তরক্ষী বাহিনী বিজিবি, অন্যদিকে আমরা মায়ানমার সীমান্তে আরাকান আর্মি কিংবা আরসা কিংবা আলিয়াকিন এই জাতীয়, এখানে দেখলাম এখন আরাকান আর্মির সাথে আলিয়া কিং কিংবা আরসার আবার সংঘর্ষ শুরু হয়েছে। সীমান্ত পরিস্থিতিতে আপনারা আরসা কিংবা আলিয়া কিং কিংবা আরাকান আর্মি আপনাদের কোনো আনুকূল্য পেয়ে থাকে কিনা? যদি পেয়ে না থাকে তাহলে এই যে সীমান্তে, মায়ানমার সীমান্তে ওপেন আরাকান আর্মির যে ছবি ফুটেজগুলো দেখা যায়, এটা কি কিভাবে হয়, প্লিজ জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা সীমান্তে দায়িত্ব পালন করি। বাংলাদেশ সীমান্তে আমরা একটা সুশৃঙ্খল এবং হচ্ছে আমাদের একটা রিকগনিশন আছে world wide, border guard Bangladesh. সুতরাং আমরা কোনো অঘোষিত বা কোনো নন নন স্টেট অ্যাক্টর অথবা কোনো সন্ত্রাসী গ্রুপের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই বা আমাদের কাছ থেকে তারা কোনো আনুকূল্য পেয়ে থাকেন না। হ্যাঁ, তবে এখানে আপনারা জানেন যে আমাদের দেশে প্রায় বারো লক্ষ বা তার অধিক রোহিঙ্গা আছে এবং রোহিঙ্গাদের কিছু সশস্ত্র সংগঠন আছে যারা বিভিন্ন সময় মিয়ানমারে যে জাতিগত সংঘাত বা সশস্ত্র সংগঠনগুলির যে সংঘাত চলছে সেই সংঘাতগুলিতে তারা অংশগ্রহণ করে থাকে এবং প্রতিনিয়ত তারা সেখানে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করে যাচ্ছে। এখানে বাংলাদেশের কোনো সম্পৃক্ততা নাই বা বাংলাদেশের কোনো আমরা কোনো আর্ম গ্রুপ বা কাউকে প্রশ্রয় দিয়ে থাকি না। এবং আপনারা জানেন যে এটা এটা অনেক বড় সীমান্ত, আমি বললাম প্রায় একশো চুয়াত্তর কিলোমিটার সীমান্ত এবং আমাদের জনবলে কিছু সীমাবদ্ধতা আছে, কিছু ক্রস বর্ডার মুভমেন্ট হয়, অনেক সময় আমরা সেটা প্রতিহত করতে পারি, অনেক সময় প্রতিহত করতে পারি না। তবে অস্ত্রসহ অস্ত্রধারী বা অস্ত্রসহ যদি কেউ মুভমেন্ট করে থাকে ডেফিনেটলি সেটা আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করে থাকি। অস্ত্রসহ কাউকে আমরা কখনো মুভমেন্টের ক্ষেত্রে কখনোই আমরা অ্যালাউ করি না বা আমরা এটা কখনো আসতেও দেই না। এবং যে ফুটেজগুলি বা যে ভিডিওগুলি আপনারা দেখে থাকেন, সচরাচর দেখে থাকেন, এটার কিন্তু কোনো বেজ নাই যে এটা বাংলাদেশের মধ্যে ভিডিও করা হয়েছে। অনেক সময় ভিডিও দেওয়া হয়, অনেক সময় ভিডিও প্রকাশিত হয়, বলা হয় যে এটা বাংলাদেশের মধ্যে ভিডিও হচ্ছে বা এটা বাংলাদেশের মধ্যে তারা পেট্রোল করছে, বাট আমাদের নজর এরকম কখনো আসে নাই। অনেক সময় বিভিন্ন স্থানের ভিডিও বা এই ভিডিওগুলিকে ট্রেইলার করে উপস্থাপন করা হয়ে থাকে। আসলে এটা সঠিক তথ্যপত্র অনুযায়ী সবসময় ভিডিওগুলি হয় না। আবার অনেক সময় অনেক পুরাতন।